Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে 3টে, আমরা এখন রেডি হয়েছি, আমরা এখন যাব movie দেখতে। কি movie দেখতে যাচ্ছি সেটা তো সিনেমা হলে গিয়েই জানতে পারবো। আর আমাদের এখনও ঠিক নেই আমরা কি movie দেখবো, অনেকগুলো সিনেমা চলছে সিনেমা হলে, তো যে কোনো একটা তো দেখবোই অবশ্যই। তো চলো আমরা রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই হলো আমার ফুল লুক। আর চলো যাই। আর চুলটাকে এরকম করে বেঁধে নিয়েছি, কারণ গাড়িতে গেলে চুল পুরো উড়বে। 4টে থেকে শো, আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোই। চলো তাড়াতাড়ি করে যাই, তারপরে আবার সিনেমা হলে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দাদার কাছে ক্যাশ ছিল না বলে দাদা আবার এই জিরাট রোডে যে জিরাটেশ্বরী মায়ের মন্দির আছে, সেই মন্দিরের সামনে যে এটিএমটা আছে ওখান থেকে টাকা তুললো। তারপরে আমরা না চলেই এসেছি 1 নম্বর গেট, আর দিশাও পৌঁছে গেছে। তো চলো আগে সিনেমা হলের সামনে যাই।
পড়া কালকে পরীক্ষা আছে, দুটো পরীক্ষা পড়বে।
তো এই সিনেমা হলে না 3টে সিনেমা একসাথে চলে, মানে হচ্ছে 3টে স্লটে 3টে সিনেমা চলে। তো আমরা দেখতে এসেছিলাম প্রধান, কিন্তু প্রধান আমাদের এখন এই 4টের সময় নেই, আর আমরা 7টার সময় আবার প্রধান দেখতে আসতেও পারবো না। তো তার জন্য আমরা এখন দেখবো dunki.
এখন ওয়েট করছি, কিন্তু বৌদির খুব ইচ্ছা ছিল প্রধান দেখবে বৌদি, কিন্তু আমরা দেখবো dunki. বৌদির মুখটা দেখো ময়ে ময়ে।
এখানে খুব এক্সাইটিং একটা আলোচনা চলছে। প্রধান দেখতে এসেছি, প্রধান দেখতে পারলাম না, অন্য একটা সিনেমা দেখবো। তারপরে দাদা গাড়ি রাখতে গেছে, মানে এখানে গ্যারেজে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব আলোচনা করছি। আর সত্যিই খুব খারাপ লাগছে। কি দিশা, কি দেখতে এসছিস? হয়ে গেল কি ঢুকি। লাইনে দাঁড়িয়েছি আমরা, লাইনে। বলছি না রেশন দোকানের লাইনে।
লাইন দিয়ে দেখ তুই
হাস্যকর এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আমি ভাই এখানে দাঁড়াই।
বাবা কোথায়? বাবা ব্যাংকে যাবে টাকা পয়সা তুলতে।
Butter popcorn.
এইটা হলো সেই প্রজেক্টারটা যেটা দিয়ে আগে সিনেমা চলতো, তো এটা তো এখন আর চলে না, তো এই জন্য এটা এখানে ডিসপ্লে করা আছে, মানে সবাই দেখার জন্য। আর আমরা এখন ঢুকছি সিনেমা হলে। তো প্রথমে ভাবলাম কি যে একটু বেশি টাকা দিয়ে টিকিট কাটলে হয়তো শান্তিতে সিনেমা দেখব। প্রথম কথা, সিনেমা হলের সিটটা তো এত বাজে, এত বাজে, মনে হয় এর দিয়ে বাড়ির সোফাটা অনেক ভালো। তারপরে হচ্ছে সিনেমা হলে মানুষে যায়, মানে এত নোংরামি, আর ভালো লাগছিল না সিনেমা দেখতে। তারপরে ভাবলাম যে এত টাকা দিয়ে টিকিট কাটলাম, সিনেমাটা না দেখেই চলে যাব, তাই চুপ করে মুখ বুজে বসে সিনেমাটা দেখলাম। তারপরে হাফ সিন মানে ইন্টারভেলের পরে কিছুটা দেখে আমরা বেরিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে আমাদের এত বিরক্ত লাগছিল ভিতরে। তো একটা কথাই বলবো, যদি সিনেমা হলে সিনেমা দেখতে যাও ভাই, তাহলে কম পয়সায় নিচে নিচে সিনেমা দেখো। তারপরে হচ্ছে দোতলায় যেওই না, দোতলায় গেলে নিজের মান সম্মানও থাকবে না, মানে একটা অসহ্য ফিল হবে। আর যদি একটু বেশি পয়সা খরচা করে যেতে চাও তাহলে যাও বারাসাতে সিনেমা দেখতে, আর আমি সিনেমা দেখে আসো।
इस बार की क्या अपना हैट्रिक पूरा कर पाएंगे? पिछले दोस्त ओए फोन बंद कर दिया। सॉरी भूल गया, ये तो हार्डी का फोन है। बंद कर यार, एक मिनट, एक मिनट।
2000 years later.
Cinema দেখা কমপ্লিট। সিনেমা দেখা কমপ্লিট বললে ভুল, আমরা হাফ রাস্তায় বেরিয়ে এসেছি, ইন্টারভেলের পরে অনেকটা দেখেছি, তারপরে না আর ভাল লাগছিল না বসে থাকতে, তাই বেরিয়ে আসলাম। আর সিনেমা হলের ঠিক অপোজিটে একটা চপের দোকান আছে, এখানে খুব ভালো চপ বিক্রি হয়, তো সেখান থেকে আমরা চপ টপ খাই, খেয়ে তারপরে বাড়ি যাব। এখানে অনেক রকমের চপ পাওয়া যায়, তো আমরা খেয়েছিলাম হচ্ছে চিকেন কাটলেট, আর একটা ভোলা মাছের চপ, একটা চিংড়ি মাছের চপ, আর একটা জানি কি খেয়েছিলাম, ও সিঙ্গারা খেয়েছিলাম। তো চপ খেতে খেতে আবারও প্ল্যান হলো যে আমরা ডিম সেদ্ধ খেতে যাব। তো ডিম সেদ্ধ খেতে যাব কোথায়? স্টেশনের ওপরে। তা চপ খাওয়া হয়ে গেছে, দাদার দিশা গেল গাড়িতে, আমি আর বৌদি যাব হেঁটে। তো এখান থেকে তো এইটুকুই, তাই আমরা হেঁটেই যাচ্ছি। আর বৌদি দেখো দিশার চুল টানতে গেছে, কিন্তু পারলো না।
আমরা এখন যাচ্ছি স্টেশনে ডিম সেদ্ধ খেতে। ও, আর দাদা মোটে আসছেই না আমাদের নিতে। पैदल जा रहा है हम लोग, पैदल।
হাবড়া স্টেশনটা এখন খাবারের দোকানের জন্য বিখ্যাত, আর এই ডিমের দোকানটাও অনেক দিনের ডিমের দোকান। তো এখানে না ডবল ডিমে মানে ডবল কুসুমের ডিম পাওয়া যায়, তারপরে হচ্ছে দেশি ডিম পাওয়া যায়, তারপর পোলট্রির ডিম পাওয়া যায়, কোয়েল পাখির ডিম পাওয়া যায়, মানে অনেক রকম ডিম পাওয়া যায়। তো আমরা না এখানে হাফ বয়েল ডিম খেতে এসেছিলাম।
ডিম খাওয়া কমপ্লিট। এবার আমরা না আমরা দামি দাদা বৌদি চলে যাব, আর দিশা এখান থেকে স্টেশনটা পার হলেই একটা ভ্যান ধরবে, ও একবারে বাড়ি চলে যাবে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর অনেকটা ঠান্ডা পড়ে গেছে বাইরে। আর আমি জিজ্ঞেস করছিলাম যে কোনটা কোন ডিম, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর সেভাবেও সোয়েটারটা আনিনি কারণ আসার সময় গরম লাগছিল। তো চলো বাড়ি যাওয়া যাক আগে। বাড়িতে চলে এসেছি আর ফ্রেশ ট্রেশও হয়ে গেছি। আর মাম্মাম এখানে মাম্মামের মায়ের সাথে মানে কাজ করছিল, বলতে ও কড়াইশুঁটি ছুলতে ভালোবাসে। তো সব কিছুর সাথে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।